শাক সবজি যেহেতু আমি অনেক বেশি পছন্দ করি, আর শীত আসা মানে টাটকা আর ফ্রেশ শাকসবজি খাওয়া আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর যদি হয় লাউ শাক বা চাল কুমড়া শাক, যে কোনো কিছু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সবসময় একরকম রান্না কিন্তু ভালো লাগে না, এজন্য আজকে আমি ভাজি করব। লাউ শাকগুলো কুচি করে নিছি। এই লাউ শাক কিন্তু বাজার থেকে কিনে আনলে একটু সার শক্তি দেওয়া থাকে, এজন্য খেতে অত বেশি ভালো লাগে না। কিন্তু এই শীতের সময় মাঝে মধ্যে কিন্তু সার শক্তি ছাড়াও পাওয়া যায়, ওইগুলো খেতে ভীষণ মজা হয়। আর যদি নিজেরা চাষ করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো লাউ শাক আজকে চিংড়ি মাছ দিয়ে স্পেশাল করে ভাজি করব। এখানে আমি তেল দিছি, তারপরে কিন্তু আমি এখানে শুকনো মরিচ আর জিরে দিয়েছি ফোড়নের জন্য, সাথে হচ্ছে রসুন থেতো করে দিছি যেন ফ্লেভারটা ভালো করে বের হতে পারে। রসুনটা একদম কড়া করে ভেজে নেওয়ার পর যখন স্ট্রং একটা ফ্লেভার বের হবে, তারপর এর মধ্যে দিয়ে দিছি কিন্তু পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচটা একটু বেশি দিতে হবে, পরিমাণ মতো লবণ হলুদ। আর চিংড়ি মাছ দিয়েছি, চিংড়ি মাছ যেহেতু অল্প পরিমাণ ছিল এজন্য থেতো করে দিয়েছি যেন সম্পূর্ণ শাকের মধ্যে হচ্ছে ফ্লেভারটা যেতে পারে আর খেতেও বেশি ভালো লাগে। এখন হচ্ছে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে। এর ফাঁকে কিন্তু আমি লাউ শাকটা সুন্দর মতো কুটে পরিষ্কার করে নিয়েছি একদম কুচি কুচি করে। তো যখন এই সব কিছু ভাজা হয়ে যাবে তখন কিন্তু লাউ শাকটা এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু এক এক সময় এক এক রকম করে রান্না করি। আমার কাছে মনে হয় সবসময় একঘেয়েমি রান্নাবাড়া কখনোই খেতে ভালো লাগে না। ডিফারেন্ট ডিফারেন্টভাবে মনের মাধুর্য মিশিয়ে যদি রান্না করা হয় তাহলে খেতে বেশি ভালো লাগে। আর রান্নাটা হচ্ছে নিজের কাছে, আপনি যতটা যত্ন করে রান্না করবেন রান্নাটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো এখানে সব কিছু ভেজে নেওয়ার পর কিন্তু আমি লাউ শাকগুলো দিয়ে দিলাম। আর ডাঁটিগুলো খুব একটা ছোটো করিনি, কারণ খাওয়ার সময় খুঁজেই পাওয়া যাবে না, যার জন্য বড় বড় করে রাখছি। আর এই লাউ শাকে কোনো রকম কোনো পানিই দিব না। লাউ শাকটা অনেক ভালো ছিল, ঢাকা দিলেই সিদ্ধ হয়ে যাবে। যেগুলো সার শক্তি দেওয়া সেগুলো কিন্তু ঢাকা দিলেও সিদ্ধ হয় না, পানি দেওয়া লাগে তারপরেও সিদ্ধ হয় না। কিন্তু এই লাউ শাক থেকেই দেখুন কতটা পানি বের হয়েছে, মানে শুধুমাত্র ধোয়ার পরে যে পানিটা ছিল সেই পানিটাই কিন্তু এই যে আবার বের হয়ে গেছে, এই পানি দিয়ে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর শাকটা দেখতে কত সুন্দর লাগছে না? সবুজ শাকসবজি খাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর প্রতিদিন দুপুরে যে কোনো একটা শাকের আইটেম না থাকলে মনে হয় আমার সেই দুপুরটাই অসম্পূর্ণ হয়ে যায়। শাক যে আমি এতটা বেশি পছন্দ করি। এই শাকটা কিন্তু একদম ভাজা ভাজা করতে হবে। আর চিংড়ি মাছ দিয়ে যে কোনো কিছু ভাজি করলে না অনেক বেশি ভালো লাগে। তো ভাজিটা কিন্তু প্রায় হয়েও আসছে, আর 2-3 মিনিট ভাজি করলে হয়ে যাবে। তো আমার মতো কে কে এরকম শাকপ্রেমী আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনারা এভাবে একবার লাউ শাক ভাজি করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। আর বেশি করে শাক খাইতে পারলে না শরীরের জন্য অনেক বেশি ভালো হয়। কিন্তু আমি মনে করি যারা গ্রামে থাকে তারাই ফ্রেশ শাকসবজি খাইতে পারে। গ্রামে অতটাও বেশি কিনে খাওয়া লাগে না, আপনি যেখানে সেখানেই শাক পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এভাবে একদিন শাক ভাজি করে খাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে।